আবার চলে আসলাম সয়াসদি চাইনিজ রেস্টুরেন্টে, দেখতেই পাচ্ছেন। আর ঢুকি, আমার মেয়ে আর আমার ছোট বোন কিন্তু আগে ঢুকে গেছে। আমার মেয়ে কিন্তু আইসায় খেলতে চলে গেছে, যে দেখেন আজকে সাফা আইসায় খেলতে চলে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। চলে আসলাম, আর এখানকার খাবারটা এত মজা, তাই আর ঘরে আবার বসে থাকতে পারলাম না। বিশেষ করে মেয়ের জন্য। এই যে মেয়ে তো খেলা করে এখানে এসে, আর এখানে এসে অনেকগুলো বন্ধু পেয়ে গেছে, এখন তো আরো যাইতে চাইবো না। দেখেন ওমা, দেখেন ওরা কত খেলা করতেছে। আর চারপাশে দেখেন খেলা, যেখানে খেলা করতেছে বাবুরা, এখানে সিনারিগুলা খুব সুন্দর। এই যে আরেকজন আইসা যোগ হইছে, তাই তাকায়ও আমার দিকে একটু তাকাও, তাকাও। এই সাফামণি একটু তাকাও, ছবি তুলি, তাকাও। এখানে তো অনেক খেলনা দেখেন, আমার মেয়ে তো এখন শুধু খেলবে আর খেলবে। এই যে একটা বাবু সোনা, আর এখানে সাফামণি খেলা করতেছিল। আর ঠান্ডা পরিবেশ চারপাশে, ভালো লাগতেছে। আর মেয়ে তো মহা খুশি, অনেক খুশি, অনেক অনেক। যাই হোক, খাবার অর্ডার দিচ্ছি, এখন আমাদের খাবারটা আসে নাই, আসলে আবার আপনাদের সাথে শেয়ার করব। এখানে রং চা খাচ্ছি আমরা, একটু গলাটা ভিজাইতেছে।
বেঁচে থাকি।
আর চায়ের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন।
ও আমি যাব কাজ করতে পারবো?
সবাই মিলা চা খাচ্ছে। আর এই যে মেয়ে তো খেলা করতেছে, তুমি একটু চা খাবা?
মানে কার সাথে যেতে হবে ওখানে কাজ করতে হইলে?
কারো মাধ্যম লাগে কিন্তু ওখানে তো আপনার ইয়া
আচ্ছা যাই হোক, খাইতে থাকি, চাটা খাই।
তাকে সাথীর সাথে যেতে হবে।
নুডলস অর্ডার করছি, নুডলস আসুক, সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
পলিসি করেন আপনার বাচ্চা
মানে কি না?
খাওয়া দাওয়া করি নাই, তুমি এদিকে আসো শোনো।
এখানে আমি কিন্তু একটু এক্সট্রা চিনি নিছি, একটু লেবু নিছি, কেননা চিনিটা কম হয়েছিল। রং চাতে কিন্তু একটু চিনি না হলে ভালো লাগে না। আর এখানে কিন্তু যদি একটু খাবারের 19-20 হয় আপনাদের অবশ্যই দিবে। এই যে আমাদের দুই বোনের চিনিটা কম হয়েছে, তাই একটু চিনি নিয়ে নিছি। এখন চাটা পারফেক্ট হবে। ঠিক আছে, লেবু দেওয়া হয়েছে তো এই কারণে।
ভাইয়া, একটা ভোটার আইডি কার্ড দিয়ে কয়টা সিম কেনা যায়?
আর এই যে আমরা এখানে ফ্রেঞ্চ ফ্রাই খাইতাছি। আর এই যে স্পেশাল যে সসটা
মানে একটা এনআইডি কার্ড দিয়ে কয়টা?
অনেকগুলো তুমি প্রত্যেকটা মানে ই থেকে উঠাইতে পারবে।
আছে না, আপনাদের কাছে আই না দেখাই, পাইনাপেলের যে স্পেশাল সসটা ওইটা দিয়া খাইতাছি, মিষ্টি মিষ্টি ভালো লাগতেছে।
হ্যাঁ, প্রত্যেকটা কোম্পানির থেকে নিতে পারবে।
আম্মু কেমন লাগে? মজা হয়েছে?
ভাইয়া খান।
নাও। আর এখানে তো এটা রেগুলার সস, এটা সব জায়গায় পাওয়া যায়, আর ওইটা হলো স্পেশাল। আগে খাই আনি, তারপরে কথা বলি। চা, ফ্রেঞ্চ ফ্রাই আর সস খাইতে থাকি। আর এই যে আমাদের নুডলস চলে আসছে, দেখতে পাচ্ছেন নুডলসটা মাশাআল্লাহ। এখানে স্পেশাল নুডলসটা কিন্তু নিয়ে নিছি, আর এখনো খাই নাই, দেখতেই মনে হইতাছে লোভনীয়। আর সয়াসদের এখানে খাবারের কথা কি বলবো, এখনো খাই নাই, কিন্তু এখানে খাবারটা অনেক মজা হয়। আমি খাবারের প্রেমে পড়ছি দেখে তো বারবার সয়াসদিতে আসি, বুঝেন। আর যদি না, আর এখানে এই যে খাবারটা খাই, আর সবাই মিলে এর আগে তো ফ্রেঞ্চ ফ্রাই খাইছি, এখন নুডলস নিছি, নুডলস খাবো। আর খাইয়া বলবো কেমন হয়েছে। এমনিতে খাবার মজা হয়, তাও আবার বলবো কেমন হয়েছে।
আজকে লাঞ্চের মেয়াদ
এখানে আর লাইট নেই নাকি? এখানে লাইটটা রাখলে মুখের মধ্যে লাইটটা খুব কালো লাগে।
এখান থেকে লিখতে পারবো আমরা মানে আমরা
আর এই যে খাবার নিয়ে নিচ্ছি, এখন খাবার খাচ্ছি। সাফামণিকে তো খাবার দিয়ে দিছি দেখতে।
হাফ
আর এখানে খাবারটা নুডলসটা অনেক মজা হয়েছে কিন্তু চাউমিনটা।
এটা নিয়ে।
আজকে দেখি ওনাদের চাউমিন কেমন।
যাই হোক, খাবার খাওয়াটা শেষ করি, পরে আপনাদের সাথে আবার কথা বলি। খাবার সময় বেশি কথা বলতে হয় না, বুঝছেন, আগে খায়া নিতে হয়। আচ্ছা, আমরা এখন বের হয়ে যাচ্ছি। আর আপনাদের সাথে ছোট্ট করে ভিডিওটা শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার আল্লাহ হাফেজ দিয়ে দাও, বলো আল্লাহ হাফেজ বলো। আচ্ছা নামো।